যদি আপনার ফোন হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তো সবার আগে আপনি কি করবেন? আপনি কিন্তু আপনার ফোনে যে সিমটা আছে সেটা গিয়ে লক করবেন। আর এই লক করতে গিয়েও কিন্তু আপনাকে সত্তর রকমের হ্যাপা পোয়াতে হবে, তারপরে গিয়ে আপনি আপনার সিমটা লক করতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার ফোনে একটা ছোট্ট Settings করে নেন, তবে কিন্তু আপনার ফোনটা হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সেই সিমটা কিন্তু অন্য কেউ আর ইউজই করতে পারবে না, কারণ সিমটা কিন্তু লক হয়ে যাবে। কিন্তু এটা হবে কি হবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর প্রসেসগুলো কিন্তু একদম সেভ করে নিন। এর জন্য প্রথমেই চলে যেতে হবে আপনার ফোনের Settings এ। Settings এ ক্লিক করলেই এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হলো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখানে ক্লিক করে নিন। ক্লিক করার পরে একটু স্ক্রল করলেই কিন্তু এখানে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করুন। এখানে সিম লক বলে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর কিন্তু এই যে সিম লক যেটা আছে সেটা আপনাকে এনাবেল করে নিতে হবে। এনাবেল করলেই কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার অপশন পাবেন, এখানে আপনি আপনার মন মতন পাসওয়ার্ড দিয়ে ওকে করে দিন, ব্যাস আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এবার যদি আপনার ফোনটা হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তবে কিন্তু অন্য কেউ আপনার সিমটা আর ইউজ করতে পারবে না। ইউজ করলেও কিন্তু আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা তাদের লাগবে, তবেই কিন্তু সেই সিমটা ওপেন হবে, না তো কিন্তু লক হয়েই পড়ে থাকবে। ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন, আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.